আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার পছন্দের জমজম কালেকশন নিয়ে গ্ল্যামার ফ্যাশন থেকে। আমাদের আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর সব জমজমের কালেকশন শোকেস করে দিব। হোপফুলি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমে আসলে কিন্তু ডিসকাউন্ট প্রাইস আমাদের থেকে সুন্দর সুন্দর সব কালেকশন পারচেজ করতে পারছেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। সো ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে এটা খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। অল ওভার ড্রেস আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্টেড। ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যেই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ড্রেসের লং থাকছে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ। অ্যান্ড দোপাট্টা যাচ্ছে আমাদের 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। সো এই ডিজাইনটা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে নেক্সট ওয়ান কালেকশনটা। প্রত্যেকটা কালেকশন আজকের এত বেশি সুন্দর থাকছে। এই যাচ্ছে front side, all over front side আমরা ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি। ব্যাক সাইডে যাচ্ছে এটা, ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। ম্যাটেরিয়াল পিওর সুতির মধ্যে থাকছে। ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস থাকছে, বডি ফ্রি সাইজ অ্যান্ড দোপাট্টা 5 হাতের খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড নামাজি দোপাট্টা থাকছে। একদম খুব সুন্দর করে ড্রেসের সাথে ম্যাচিং করে আমরা ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি। ওকে, অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন অ্যান্ড কালার কম্বিনেশন এত বেশি জোস থাকছে। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্টেড রয়েছে অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড স্লিভসের পার্টটা যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। ওকে, প্রতিটা কালেকশন কিন্তু অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, 5 হাতের খুব নাইস একটা দোপাট্টা পাচ্ছি আমরা ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর। ফ্রন্ট সাইড থেকে আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি অ্যান্ড ব্যাক সাইডে যে আছে এটা, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড রয়েছে অ্যান্ড স্লিভসের পার্টটা যে আছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় আমাদের অ্যাভেলেবল আছে। ওকে, প্রত্যেকটা এত এত বেশি সুন্দর থাকছে অ্যান্ড এগুলো কিন্তু একদম সফট কটন ম্যাটেরিয়ালের থাকছে অ্যান্ড 100% কালার গ্যারান্টি হবে। এই যাচ্ছে দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড়টা। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস আপনাদেরকে পারচেজ করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর design. Front side back side থেকে আমরা খুব সুন্দর করে ডিজাইন করা পাচ্ছি। এই যাচ্ছে ব্যাক সাইডটা অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি কটন ফ্যাব্রিক্সের মধ্যে অ্যান্ড প্রত্যেকটা কালেকশন জাস্ট অস্থির থাকছে।
আপনারা কেউ মিস করবেন না এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যাচ্ছে আমাদের সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছি আমরা। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের 2.5 গজের। ওকে, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। আমাদের থেকে 5 পিস পারচেজ করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস, অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। প্রতিটা কালেকশন কিন্তু অসম্ভব রকম সুন্দর। শোরুমে আসলে সব কালেকশন থেকে, আমাদের কিন্তু শুধু জমজম এমনটা নয়, আমাদের কাছে হিউজ কালেকশন আপনারা অ্যাভেলেবল পাবেন। অ্যান্ড শোরুমে আসলে আপনারা সব কালেকশন থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। ওকে, এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড়টা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর অ্যান্ড চমৎকার থাকছে। ব্যাক সাইডটা যাচ্ছে এটা, ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্ট অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা, বোথ স্লিভ এখানে দেওয়া রয়েছে। ড্রেসগুলো রেগুলার ওয়ারের জন্য একদমই পারফেক্ট। রেগুলার যারা অফিস গোয়িং আপু আছেন তাদের জন্য পারফেক্ট হবে। আপুরা আসা যাওয়ার মধ্যে কিন্তু পরে যেতে পারছেন অ্যান্ড এগুলো পরে অনেক বেশি কমফোর্টেবলও ফিল করবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার জন্য অথবা ট্যুরে অথবা যে কোনো জায়গায় যদি আপনি যান, সামনে যেহেতু উইন্টার, সো আমরা এখন একটু হচ্ছে বাইরে ঘুরতে বেশি যাই, এই সময়টা কিন্তু আমাদের এই টাইপের কমফোর্টেবল ড্রেসগুলো বেশি প্রয়োজন হয়। সো এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেজ করে ফেলতে পারেন আমাদের পেজ থেকে। অ্যান্ড বিশেষ করে যারা বিজনেস ওনার আপু ভাইয়া আছেন তাদের জন্য তো আমি বলবো আরও বেশি পারফেক্ট, because আপনারা সুপার রিজনেবল প্রাইসে একদম ফ্যাক্টরি প্রাইসে আমাদের কাছ থেকে এই সুন্দর কালেকশনগুলো পারচেজ করতে পারছেন। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের পেজের লোগো কিন্তু করা আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই সুন্দর কালেকশনগুলো আমরা দিয়ে থাকি, ঠিক আছে? একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং, আপনাদের হচ্ছে গিয়ে এক্সট্রা করে কোনো চার্জ করতে হচ্ছে না। আপনারা একদম পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে এই সুন্দর এই গ্রেডের জমজম সুইচ কটন লোন পারচেজ করতে পারছেন। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। অ্যান্ড যারা আসতে পারছেন না তাদের জন্য আমাদের পেজ আছে, পেজ থেকে দেখে আপনার যত পিস মন চায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারছেন। ওকে, সো আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা আমরা দেখে নিই। এই যাচ্ছে আমাদের দোপাট্টা, পাঁচ হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছি, ডিজিটাল প্রিন্টেড। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের 2.5 গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন অ্যান্ড কালার কন্ট্রাস্ট অসম্ভব রকম সুন্দর যাচ্ছে আমাদের।
এটা যাচ্ছে আমাদের সুন্দর ব্যাক সাইডটা অ্যান্ড স্লিভসের পার্টটা যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে। ওকে, প্রতিটা কালেকশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অসম্ভব রকম সুন্দর এবং ক্লাসি। পরার পরও কিন্তু দেখবেন অনেক বেশি ক্লাসি এবং এলিগেন্ট লাগছে। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছি আমরা। ব্যাক সাইডটা যাচ্ছে এটা, ব্যাক সাইড থেকেও আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় আমরা অ্যাভেলেবল পাচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটাই হচ্ছে একেবারে সুতি সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে অ্যান্ড এগুলো সব এজের আপুদের জন্য একদমই পারফেক্ট, একদম সব এজের আপুরা কিন্তু আপনারা ক্যারি করতে পারছেন। এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টা হবে ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্টেড দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে আমাদের 2.5 গজের। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। আসলে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। সো অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে ভিজিট করে আমাদের কাছ থেকে সুন্দর এই কালেকশনগুলো পারচেস করে ফেলবেন। ওকে, একেবারে সফট কটন ম্যাটেরিয়ালের পাচ্ছেন অ্যান্ড ড্রেসের লং পাবেন 48 ইঞ্চেস প্লাস, বডি থাকবে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। দোপাট্টাগুলো অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছেন। এই থাকছে দোপাট্টার কালেকশন অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের সুন্দর 2.5 গজের একটা প্যান্টের কাপড়। ওকে, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এই থাকছে নেক্সট ওয়ান কালেকশনটা। প্রতিটা কালেকশন আমরা অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছি। ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা অ্যান্ড ড্রেসের ব্যাক সাইডটা থাকছে এটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা। এখান থেকে আমাদের কিন্তু লোগো করা আছে আমাদের শোরুমের, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যে নিজস্ব লোগোটা আছে এটা দেখে আপনারা বুঝতে পারবেন। আমাদের পেজের লোগোটাও কিন্তু এটা। সো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এটা মেকিং হচ্ছে, ঠিক আছে। অ্যান্ড এই যাচ্ছে দোপাট্টা, 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা হবে। প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ব্ল্যাক লাভার আপুদের জন্য এটা একদমই পারফেক্ট হবে। ব্যাক সাইডটা থাকছে এটা অ্যান্ড ড্রেসের দোপাট্টা সরি স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা। ওকে, অ্যান্ড এখান থেকে কিন্তু আমরা প্রিন্টেড প্যানেলও পেয়ে যাচ্ছি ড্রেসটার সাথে। এটা আপনি স্লিভসে ইউজ করতে পারেন। অ্যান্ড দোপাট্টাটা দেখেন এত সুন্দর, একদম দূর থেকে দেখতে এত বেশি প্রিটি লাগে। অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। ওকে, এটার মধ্যে আমরা দুটো কালার অ্যাভেলেবল পাচ্ছি।
এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর কালার। দুটো কালারই কিন্তু অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। আমাদের পেজ থেকে হচ্ছে পাইকারিতে নিতে হলে মিনিমাম 5 পিস, অ্যান্ড খুচরা প্রাইসে যদি নিতে চান তাহলে মিনিমাম 2 পিস ড্রেস আপনাকে পারচেস করতে হবে। ওকে, সেটা দোপাট্টা চলে যাই আমরা। দোপাট্টাটাও এটার মধ্যে আমরা অনেক বেশি সুন্দর পাচ্ছি, একদম সেম ডিজাইনের, কালার কন্ট্রাস্ট ডিফারেন্ট, দুটো কালার অ্যাভেলেবল হবে, ঠিক আছে। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে আমরা প্রিন্ট পাচ্ছি অ্যান্ড ব্যাক সাইডটা যাচ্ছে এটা, ব্যাক সাইড থেকেও ডিজিটাল প্রিন্ট রয়েছে অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছেন। অ্যান্ড দোপাট্টাগুলো থাকছে আমাদের 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে আমাদের 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর, ফ্রন্ট সাইড থেকে ডিজিটাল প্রিন্টেড রয়েছে অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় কিন্তু আমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। ওকে, প্রতিটা কালেকশনই হচ্ছে গিয়ে সব আপুদেরকে খুব বেশি এলিগেন্ট অ্যান্ড স্মার্ট লাগবে দেখতে। এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের হবে একটা সুন্দর নামাজি দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমে অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, নিয়ে থাকছে স্লিভসের পোর্শন। ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ অ্যান্ড দোপাট্টা থাকছে আমাদের 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। ওকে, প্রত্যেকটার মধ্যে হচ্ছে আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি। এটা দেখেন কি পরিমাণ সুন্দর কালার কন্ট্রাস্ট করা। এটা আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান কালেকশনটাতে যাচ্ছে। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমে আসলে স্পেশাল ডিসকাউন্ট। আজকের জন্য এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।